বঙ্গভাষা থেকে বড় যে প্রশ্নগুলো রয়েছে, মূলত একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগ, এই প্রশ্নগুলোর উত্তর করেছিলাম এবং বলেছিলাম যদি প্রয়োজন পড়ে কমেন্ট সেকশানে জানাতে, যাতে 4 থেকে বাকিগুলো আমি করে দিই। তো বেশ কয়েকজন আপনারা জানিয়েছেন কমেন্ট সেকশানে পরবর্তীগুলোর ওপর ভিডিও করে দেওয়ার জন্য, তো সেগুলোই আজকে আমরা ভিডিওতে করে নেব। সেই সঙ্গে এটাও বলে রাখি যে যদি আরও অন্যান্য কোনো বাংলা হোক বা অঙ্ক হোক, দুটোতেই যদি অন্যান্য কোনো টপিক থেকে প্রয়োজন পড়ে ভিডিও করা, তো সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো যাই হোক, চারের দাগ থেকে আমরা পরপর প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। প্রথমেই দেখা রয়েছে চারের দাগের কয়ে শান্তি, অশান্তি, ভালোবাসা, ঘৃণা। ক্ষয়ের দাগে আছে দুটি, মধুর, কর্কশ, বাঁধলো, ছাড়লো। ছয়ের দাগ, পাঁচের দাগটা করছি না, তার কারণ হচ্ছে পাঁচের দাগে পরবর্তী পংক্তি লিখতে বলেছে, যেটা তোমরা বই দেখে লিখে নিতে পারবে। তো তারপরে আমরা ছয়ের দাগ করব। এখানে আমাদেরকে তিনটে করে সমার্থক শব্দ লিখতে বলেছে। তো পরপর দেখে নাও। গান হচ্ছে গীত, সঙ্গীত, সুর। চাষা কৃষক, চাষি, ভূমিজীবী। মধুর হচ্ছে মিষ্ট, মনোহর, সুমিষ্ট। রবি সূর্য, দিবাকর, ভাস্কর। জগৎ পৃথিবী, বিশ্বভুবন। চরণ পদ, পা, কদম। মা মাতৃ জননী, জন্মদাত্রী। এরপর সাতের দাগে রয়েছে দেখো কোল ক্রোর, মানে সাতের দাগে দিয়েছে মূল শব্দ লিখতে। মূল শব্দগুলো দেখো, কোল হচ্ছে ক্রোর, নিতাই নিত্যানন্দ, বাঁধলো বাঁধ, আজি অদ্য, সাঙ্গ সঙ্গ, কাঁদা কাঁধ, হাসা হাঁস। এরপর দেখো আটের দাগে রয়েছে, আটের দাগে তোমাকে সাধু ভাষায় গদ্যে লিখতে বলেছে, পদ্যের লাইনগুলো। তো কয়ের দাগের দেখো, মাঝি গান গাহিতে গাহিতে দাঁড় টানিতেছে। ক্ষয়ের দাগে নিতাই ও গোড়াই দেশে ভক্তিধারা আনিয়াছে। গয়ের দাগে রবি তোমার বীণা বাজাইয়া জগৎ জয় করিয়া মালা আনিয়াছে। ঘয়ের দাগের মাকে মামা বলিয়া ডাকিয়াছি। এই হচ্ছে আটের দাগ। এরপর দেখো নয়ের দাগেরগুলো, কয়ের বানান শুদ্ধ হচ্ছে, কয়ের হচ্ছে আ তালবের সয়কার আশা, যেটার অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। ক্ষয়ের হচ্ছে দন্ত নয়াকার তালবের শয় আকার নাশা। আচ্ছা, এটা ভুল রয়েছে দাগ দেওয়া। দেখো দন্ত নয়াকার দন্ত শয় আকার নাসা অর্থ হচ্ছে গিয়ে কি না নাক। তারপর রয়েছে স্বর, যেটার অর্থ হচ্ছে তীর, এটা হচ্ছে তালব্য স্বর অস্বর। তারপরে রয়েছে সুখ, সুখের হচ্ছে গিয়ে শব্দ কোনটা হবে শান্তি, তালবে শয়াকার দন্ত নয় তয় হস্যই শান্তি। আর লাস্টেরটা হচ্ছে ব্যতীত, যেটার অর্থ হচ্ছে গিয়ে বিনা, সেটা হচ্ছে বয় হস্যই দন্ত নয় আকার বিনা। বয়ে দীর্ঘই মধ্য নয় আকার, যেটা এই বইয়ে দাগ দেওয়া রয়েছে এটা ভুল, ওপরেরটা হচ্ছে সঠিক উত্তর। তারপর দশের দাগে যেগুলো রয়েছে পরীক্ষা, কয়ে মধ্যন্য শয়ে আকার পরীক্ষা। দুধ জাল দিয়ে ক্ষীর যেটা, সেটা হচ্ছে কয়ে মধ্যন্য শয়ে দীর্ঘই র ক্ষীর। তারপর ঝড়ে ফল ও ফুলের ক্ষতি হয়, কয়ে মধ্যন্য শয়ে তয়সী ক্ষতি। তারপর দেখো রয়েছে কি ক্ষুধার জ্বালায়, ক্ষয়ে মধ্যন্য শয়ে হর্ষৌ ধয়াকার ক্ষুধার জ্বালায়। তারপরে হচ্ছে ক্ষতি। তারপরেরটা হচ্ছে ওর দাগেরটা হচ্ছে কয় মধ্যন্য শয়ে হর্ষই তয়সী ক্ষিতি আর ক্ষতি, কয় মধ্যন্য শয়ে তয়সী ক্ষতি এক নয়। তার মনে, লাস্টেরটা হচ্ছে তার মনে যথেষ্ট ক্ষোভ ছিল, কয় মধ্যন্য শয়ে ওকার ভ ক্ষোভ ছিল। এই ছিল বঙ্গভাষা থেকে লাস্টের যে 4-এর দাগ থেকে 10-এর দাগ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কেমন লেগেছে সেটা জানানোর জন্য বা অন্যান্য কোনো কিছু যদি ভিডিও করার থাকে সেগুলো জানানোর জন্য কমেন্ট সেকশনে আমাকে জানাবে এবং পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে।